গঙ্গারামপুরে জল নিকাশি সমস্যা সমাধানে উদ্যোগ নিল পৌরসভা। শুরু হলো হাইড্রেন নির্মাণের কাজ। দীর্ঘদিন ধরে জল নিকাশির সমস্যায় ভুগছিলেন গঙ্গারামপুর পুরসভার অন্তর্গত 18 নম্বর ওয়ার্ডের কালদিঘি হাসপাতালপাড়া এলাকার বাসিন্দারা। অতিবৃষ্টি কিংবা বর্ষার সময় এই এলাকায় জল জমে থাকার সমস্যা এক অভ্যস্ত চিত্র হয়ে দাঁড়িয়েছিল। সমস্যার স্থায়ী সমাধানের দাবিতে দীর্ঘদিন ধরে পৌরসভাকে বিষয়টি জানিয়েছিল এলাকাবাসী। অবশেষে সেই দাবি মেনে পুরসভার তরফে শুরু হলো দীর্ঘ প্রতীক্ষিত হাইড্রেন নির্মাণের কাজ। এতে কিছুটা হলেও স্বস্তির হাঁপ ছেড়েছে এলাকার মানুষজন। পৌরসভা সূত্রে জানা গিয়েছে, প্রায় 3.5 কোটি টাকা ব্যয়ে স্টেডিয়াম সংলগ্ন 512 নম্বর জাতীয় সড়কের উত্তরে প্রায় 900 মিটার দীর্ঘ একটি হাইড্রেন নির্মাণের কাজ সম্প্রতি শুরু হয়েছে। নতুন এই হাইড্রেনটি হাসপাতাল পাড়া থেকে শুরু হয়ে স্টেডিয়াম পেরিয়ে মিশন মোড়ে গিয়ে পুরনো হাইড্রেনের সঙ্গে যুক্ত হবে। পুরসভা কর্তৃপক্ষের আশা, এই হাইড্রেন নির্মাণ সম্পূর্ণ হলে এলাকার দীর্ঘদিনের জল জমে থাকার সমস্যা অনেকটাই দূর হবে এবং বর্ষার সময় বাসিন্দারা স্বস্তি পাবেন। দীর্ঘদিন ধরে জল নিকাশি ব্যবস্থা না থাকার কারণে সমস্যায় পড়েছিল এলাকার মানুষজন। অবশেষে পৌরসভার উদ্যোগে ড্রেনের কাজ চালু হওয়ায় খুশি এলাকাবাসী। পৌরসভার এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার মানুষজন।
আপনাদের?
দেখুন, প্রথমে সাধুবাদ জানাবো গঙ্গারামপুর পৌরসভার চেয়ারম্যান মাননীয় প্রশান্ত মিত্র মহাশয়কে, যে উনি এই বর্ষা আসার আগেই এই ড্রেনের কাজটা শুরু করেছে। দীর্ঘদিন যাবৎ এই এলাকায় অপরিকল্পিতভাবে সব বাড়িঘর তৈরি করার জন্য একটা ড্রেনের সমস্যা। এখন হাই ড্রেনটা যদি হয়, তাহলে হচ্ছে এলাকায় যে জলগুলো জমবে, যেখানে ড্রেন নেই, কাঁচা ড্রেন করলেও সেখান থেকে জলগুলো আপাতত বেরোবে। কিন্তু আগামী দিনে আমাদের দাবি থাকবে যে এলাকায় ছোট ছোট ড্রেনগুলো আছে যেগুলো পাড়ার মধ্যে, সেই ড্রেনগুলোকে প্রত্যেকটাতেই যাতে এই হাই ড্রেনের সাথে কানেক্ট করা হয়, সেই ব্যবস্থাও যাতে চেয়ারম্যান নেন।
কি কি অসুবিধা হতো দাদা ড্রেন না থাকার ফলে?
দেখুন, গোটা এলাকাটাই আপনারা দেখেছেন, এর আগে আপনারাও খবর করেছেন যে গোটা এলাকাতেই জলময় হয়ে যেত এবং অনেক অনেক বাড়িতেই জল ঢুকে যেত, যার ফলে তাদেরকে কখনো স্টেডিয়ামে বা স্কুলে আশ্রয় নিতে হয়েছে। তো এবং সাপ পোকামাকড়ের একটা প্রভাবও সেই ড্রেন না থাকার কারণে পড়তো। তো এই ড্রেনটা হওয়াতে এখন ড্রেনের কাজটা আমরা দেখছি মিশন মোড় থেকে শুরু হয়েছে, একদম হসপিটালের শেষ প্রান্ত এসে যদি বর্ষার আগে শেষ হয়, তাহলে এলাকাবাসী অনেকটাই রেহাই পাবে।
ঠিক।
এই সমস্যাটা দীর্ঘদিনের, কেননা বাম পরিচালিত যে পৌরসভা ছিল সেই সময় থেকে এই অসুবিধাটা হয়ে আসছিল এলাকাবাসীর জন্য, কিন্তু তারা কোনো দৃষ্টিপাত করেনি। আমরা পৌরসভায় আসার পর থেকে আমরা ইতিপূর্বেও চেষ্টা করেছি এবং বিভিন্ন সময়ে এলাকাবাসী, 18 নম্বর ওয়ার্ডে যারা এলাকাবাসী, তারা বিভিন্ন সময় এসে আমাদের কাছে এই অভিযোগটা জানিয়েছে যে অতি বৃষ্টি বা বর্ষার সময় সেই এলাকার মানুষজন একদম জলে ডুবে যায়, থই থই করে এলাকা। সেক্ষেত্রে এর সুরাহা বার করার জন্য আমাদের কাছে একাধিকবার লিখিতভাবে আমাদের অভিযোগ জানিয়েছিল। তো সেখানটায় চেয়ারম্যান সাহেব এবং বোর্ড অফ কাউন্সিলর যারা আমরা আছি, সেই কথাটা মাথায় রেখে যাতে এই সমস্যাটা, জলকষ্টের সমস্যা এলাকাবাসীর, সেটা যাতে সমাধান করা যায়, সেই লক্ষ্যে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছিলাম যে অতি দ্রুত এই যে কষ্টটা এলাকার মানুষ পাচ্ছে, সেটা আমরা চেষ্টা করব যাতে দ্রুত ড্রেন তৈরি করা যায়। এবং সেই লক্ষ্যে আমরা ড্রেন শুরু করে দিয়েছি। কংক্রিট ড্রেন হচ্ছে সেখানটায়, আরসিসি ড্রেন যেটাকে বলা হয়, সেই ড্রেনটা আমরা শুরু করেছি। সেটা হচ্ছে আমাদের যে সুপার স্পেশালিটি হসপিটাল আছে, অর্থাৎ কালদিঘি হসপিটাল, সেই হসপিটাল প্রথম গেট থেকে আমাদের এই শিববাড়ি যে মিশন রোডটা আছে, স্টেডিয়াম পার করে, সেখান থেকে প্রায় 900 মিটারের উপরে আমরা এই ড্রেনটা আমরা সেখানে তৈরি করতে শুরু করেছি এবং অতি সত্বর এটা তৈরি হয়ে যাবে। উইদিন এ ওয়ান মান্থ আশা করছি এই ড্রেনটা তৈরি হয়ে যাবে। এবং এটার যেটা এস্টিমেটেড কস্ট, সেটা প্রায় 3 কোটির উপরে। তা আমরা চেষ্টা করছি মানুষ যাতে কোনো রকম সমস্যার সম্মুখীন না হয় বর্ষাকালে, যাতে 18 নম্বর ওয়ার্ড শুধু নয়, ওই পাশাপাশি 17 নম্বর ওয়ার্ডে এই জলের সমস্যাটা হচ্ছিল। আশা করি আগামী দিনে এই ড্রেনটা হয়ে গেলে সেখানটায় মানুষ নিরাপদে থাকতে পারবে।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।